আসসালামু আলাইকুম, Sohana Kitchen-এ স্বাগতম। বন্ধুরা, আমি বানাচ্ছি বোঁদিয়া, দোকানের মতন পারফেক্ট বোঁদিয়া। দেখতে পেয়েছো, এখানে আমি একটা হাঁড়িতে পরিমাণ মতন পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর একটু খেজুরের গুড়। দেখো বন্ধুরা, এই শীতকালে খেজুরের গুড়ের একটু লাল না হয়ে হলে ভালো লাগে না, স্বাদ আসে না। দেখেছেন বন্ধুরা, আমার এটা ফুটে এসেছে। এটা দেখবে বন্ধুরা ঘনত্বটা, এবার হাত দিয়ে একটু হয়েছে কি পারফেক্ট একটু চেক করে দেখে নেবে। এভাবে দেখবে বন্ধুরা, চটচটে ভাব এসে গেলে জানবে আমার চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। দেখো আমার এটা বলক দিয়ে উঠেছে, এটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে আমি বোঁদেটা তৈরি করার জন্যে নিয়ে নিচ্ছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার সাদা তেল। আর এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা এক কাপ বেসন, আর এতে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন, এক চিমটে খাবার সোডা। এটাকে এবার আমি ভালো করে ফাটিয়ে নেবো বন্ধুরা, জল দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা। ঘনত্বটা দেখে নাও, এভাবে এভাবে ঘনত্বটা এভাবে বানাবে। এবারে আমি আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। দেখো আমি একটা ছাঁচার সাহায্যে বোঁদেটা তৈরি করছি বন্ধুরা। দেখো দেখতে পেয়েছি বন্ধুরা, খুব সহজে বাড়িতে এই ছাঁচা দিয়েই বোঁদে তৈরি করে ফেলতে পারবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার বোঁদেগুলো সব ভাজা হয়ে গেল। বেশ বন্ধুরা, এভাবে বাড়িতে বানাবে। দেখো কিছুটা ভেজে এখানে আমি তুলে নিয়েছি। এবারে এটাকে আমার চিনা চিনির সিরাপে ফেলা ফেলে দেবো, আমার বোঁদে রেডি হয়ে যাবে অলরেডি। বন্ধুরা তোমাদের ভালো লাগলে বাড়িতে এভাবে বাড়িতে বানাবে। দেখো বন্ধুরা, আমার বোঁদেটা চিনির সিরাপে দিয়ে দিচ্ছি, অনেকটা ফুলে গেছে। দেখেছো বন্ধুরা? দেখো বন্ধুরা, অনেকটা ফুলে গেছে। দেখো চিনির সিরাপ এখনও আছে, আরও ফুলে যাবে বোঁদেটা। এভাবে বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।